মাফউলুন মাআহু,
مفعول معه
আল মাফউলু মাআহু,
المفعول معه
আল মাফউলু মাআহু।
المفعول معه.
ওয়াও বিমানা মা,
واو بمعنى مع
ওয়াও বিমানা মা,
واو بمعنى مع
ওয়াও বিমানা মা। মার অর্থে ওয়াওটা,
مع واوتا
মার অর্থে ওয়াওটা,
مع واوتا
যে ওয়ায়ের অর্থ মা, বলেন। তাহলে মাফউলুন মাহু মানে, মাফউলুন মানে কর্ম বা ক্রিয়ার সাথে সম্পর্ক রাখে এরকম একটা জিনিস, আর মা মানে সহ, সাথে, সঙ্গে, আর হু মানে তার। এই তার মানে ফাইল হতে পারে বাবা, মাফুল হতে পারে বাবা, ক্রিয়ার হুকুমটা এদের উপরে পড়বে। হু মানে কি? তার, তার মানে কার? ক্রিয়ার। তাহলে ক্রিয়ার হুকুমটা এই যে ফাইল, মাফুল বা অন্যদের উপরে পড়বে। তাহলে মা কেন নাম রেখেছে? আসলে এই মাফুল মানে মা, যদিও বা আসলে এই মাফুলে মা হু মানে একটা ওয়াও, বলেন ওয়াও, ওয়াও। ইংলিশের আবার ওয়াও বলেন না, ওয়াও মানে what kind, what a beautiful, what charming, what not not wow, ওই ওয়াও না, এটা হচ্ছে আরবিতে কি ওয়াও। তাহলে মাফুলুন মাহু মানে এমন একটা ওয়াও, যেই ওয়াইয়ের অর্থ কি বাবা? ওয়াও বিমানা মা,
واو بمعنى مع
ওয়াও বিমানা মা,
واو بمعنى مع
মার অর্থে ওয়াওটা।
مع واوتا.
তাহলে মাফুলে মাহু মানে অন্য কিছু নয়, একটা ওয়াও, যেই ওয়াওটা কার অর্থে? মা মানে সাথে, সহ, সঙ্গে, বলেন সাথে, সহ, সঙ্গে, সাথে সাথে, সাথে, আরে বাবা, সহ, সাথে, সহ, সঙ্গে, সাথে সাথে, সহ, সঙ্গে, সাথে সাথে। এমন একটা ওয়াও ফেলের পরে উল্লেখিত হবে।
আপনাদের বলার দরকার নেই। আর এমন একটা ওয়াও, যেই ওয়াও ফাইলের পরে আসতে পারে, মাফুলের পরে আসতে পারে, যখন খুশি তখন আসতে পারে, কিন্তু ফেলের পরেও হতে হবে। আর ওই ওয়াওটা মূলত মা এর অর্থ দিবে। কার অর্থ দিবে? তো মার অর্থ কি কি আসে? সহ, সঙ্গে, সাথে সাথে, পাশাপাশি, বরাবর, এরকম। ইংলিশে এটা উইথ, উইথ মানে কি আমরা জানি, উইথ মানে সাথে, আলন মানে বরাবর, আলন মানে বরাবর। উদাহরণ দিয়ে একবার অল ক্লিয়ার মেরে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে উইথ মানে সাথে, আলন মানে বরাবর, অ্যাজ ওয়েল অ্যাজ মানে সহ, সহ, সাথে সাথে, সাথে সাথে, সাথে সাথে, সহ, সহ, সাথে সাথে, সাথে সাথে, সাথে সাথে। তার মানে at the same time of the real meanings of this maf'ul which are related to the verb. ভাবটা যেহেতু একটা সময়ে হয়, একটা সময়ের সাথে সম্পৃক্ত থাকে বা একটা কাজ করতে হয়, ওই কাজের সময়টা একই সাথে যখনই, তাহলে at the same time of মানে তার সাথে সাথে, ওই সময়ে, তার সাথে সাথে বা ওই সময়ে। যেমন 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 বাবা দেখেন, বাবা আতা এলো রে আমিরু, আমির নেতা, গভর্নর, রাজা এলো, শাসক এলো, আমরা তাকে চিনি। আতাল আমিরু ওয়াল জাইশা, এই যে ওয়াও, এবং জাইশু সৈন্যবাহিনীও এলো। এই ওয়াওটাকে আতফিয়া ধরেও আমি বলতে পারবো। তখন আমি এখানে পেজ দিব, কারণ আমিরু এটা হচ্ছে ফাইল, আর এটাও তখন ফাইল হবে। কিন্তু আমির এলো, ওয়াও, সাথে সাথে জাইশা সৈন্যবাহিনীও এলো। এই ওয়াওটাকে আমরা যখন মাফুলে মাহু ধরবো, কারণ এরকম অর্থ দিবে এখানে। দেখেন আমির এলো, সাথে সাথে সৈন্যবাহিনীও এলো, আমির এলো, সাথে সাথে সৈন্যবাহিনী। তাহলে এই যে আতা ফেলের, ফেলের, এই যে এই যে ফেলের, ফেলের হুকুমটা এই ফাইলের উপরেও পড়লো, আবার এই যে মাফুলে মাহু যদি এখন বলেন তাহলে এর উপরেও পড়লো। কে সৈন্যবাহিনী এসেছে কিন্তু আমির আসেনি, আমিরও এসেছে, আমিরও এসেছে। আবার কে এসেছে? সৈন্যবাহিনীও এসেছে। কিন্তু কে যে এই সৈন্যবাহিনী কার সাথে এলো বাবা?
তাহলে এই ওয়াওয়ের একটা অর্থ ভাব, একটা মাস্তানি মাস্তানি ভাব আছে, তার নাম হচ্ছে এই ওয়াওটা মা এর অর্থ দিতে পারে। এই জন্য আরবি বিজ্ঞানীগণ বলছেন যে শোনো, এই ওয়াওটাকে আমরা মাফুল ধরি, আর যখনই আমরা মাফুল ধরবো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন? কুল্লু মাফউলিন মানসুবুন। মাশাআল্লাহ, পৃথিবীর সব পৃথিবীর প্রত্যেকটা মাফুলই কি হবে বাবা? জবর বিশিষ্ট বা নসব বিশিষ্ট হবে। তাহলে আমরা এখন এটাকে যদি মাফুল ধরি, ওয়াও, এই ওয়াওটা কি মাফুল বাবা? ওয়াও, ওয়াওটা কি মাফুল? মাফুলে মাহু। তাহলে আমরা এখানে কি দিব বাবা? জবর দেব, কারণ মাফুল হয়ে যাচ্ছে। তাহলে আতাল আমিরু, রাজা এলো, ওয়াল জাইশা, সাথে সাথে সৈন্যবাহিনী এলো। জাল মুদিরু, আমাদের একজন একটা মাদ্রাসার প্রধান ছিলেন, সভাপতি। কি ছিলেন? সভাপতি। সভাপতি এলেই আমাদের উস্তাদজি কি করতেন? একটা করে মুরগি নিয়ে আসতেন খাওয়ানোর জন্য। মাস্তান মানুষ, নেতা আসতেছে, তাছাড়া তো খবর করে দিবে, বোঝেন না? তো তখন আমরা মাফুলে মাহু পড়তাম। কি পড়তাম? তো আমাদের একটা বন্ধু বলতো, নাম হচ্ছে কি জানো ভুলে গেলাম, রবিউল ইসলাম সম্ভবত, অথবা অন্য কিছু, ভুলে গিয়েছে অনেক দিনের কাহিনী। তখন বলছেন যা আল মুদিরু, ও যে সাথে সাথে তখন তিনি এটা বানিয়েছিলেন যা আল বারদু আল জুব্বাতু আল জুব্বাতা। উদাহরণ আছে না আমাদের হেদায়েতুন নাহুতে আছে, শর্মিয়া ইয়াতে আছে, নাহমিরে আছে। তো তিনি তখন বানিয়েছিলেন জাল মুদিরু, মুদির এলো, ওয়াদ্দা যা জাতা, সাথে সাথে মুরগি এলো। তখন আমি আর ওই ছেলেটা ওস্তাদজিদের ও যে খাওয়াতাম, তাহলে বাঁচলে পরে তো আমাদেরই জয় হতো। তখন খুশির ঠেলায় তখন সে কি বানিয়েছিল? জাল মুদিরু বা উস্তাজু বা মুদিরুল মাদ্রাসাতি ওয়াদ্দা যা যা তা। এটা মাফুলে মাহু আমরা করতে পারবো। মুদির এলো, সাথে বা সহ কি এলো? মুরগি এলো। মাশাআল্লাহ, আপনারা মুরগি খাবেন নাকি? তাহলে মূলত আমরা একটু উদাহরণগুলো দেখি। আমার শীটটা কই বাবা? তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম। আমার শীট কই? শীট কোথায় রাখলাম? ডান ডান ডান, ওখানে তো অনেক উদাহরণ আছে, এই যে এখানে, এই যে দেখেন, এগুলো বই আকারে বের হবে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। হ্যাঁ, নাহবু জাল বারদু, কি এলো বাবা? গরম এলো। ওয়াল জুব্বাতা, সাথে সাথে বার্দ মানে ঠান্ডা এলো, আর সাথে সাথে ঠান্ডা আসলে জ্যাকেট পরতে হয়, জুব্বা পরতে হয়। আল খাল্লা, জুব্বা মানে বড়, আসলে জুব্বা আরবিরা বলে না, এটা কিভাবে বানিয়েছে। জাহাবতু ইলাল মাসজিদি মাদ, মসজিদের দিকে গেলাম। ওয়া তুলু আল ফাজিরি, সাথে সাথে সূর্য উদিত হলো। খরাজতু বাহির হলাম, ও শুরু শামসি, আর সূর্য ডুবতে শুরু করলো। সিরতু, আমি ভ্রমণ করলাম। ওয়াসাতিয়াল বাহরি, হ্যাঁ সমুদ্রের কিনারা বরাবর, সমুদ্রের কিনারা বরাবর। দেখতে পাচ্ছেন? তাড়াতাড়ি বলেন। মাসাইতু, আমি হাঁটলাম। ওয়ান নাহর, তাহলে নদীর পাশ দিয়ে বা নদীর সাথে সাথে, নদীও হাঁটছে তার সাথে সাথে। তাহলে শেষবারের মতো বলে নেন, এখানে অসংখ্য উদাহরণ আছে, ইনশাল্লাহ আমার বই পেয়ে যাবেন। বলেন মাফউলুন মাহু,
مفعول معه
ওয়াও ওয়াও বিমানা মা,
واو بمعنى مع.
এমন ওয়াও সহ সঙ্গে সাথে সাথে,
এমন ওয়াও সঙ্গে সাথে সাথে,
এমন ওয়াও সহ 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 সঙ্গে সাথে সাথে,
ওয়াও বিমানা মা,
ওয়াও বিমানা মা,
এমন ওয়াও সহ সঙ্গে সাথে সাথে।
এমন ওয়াও।